প্রথমত আমি শুভেচ্ছা জানাচ্ছি 15তম প্রতিষ্ঠা বার্ষিকীর জন্য, কারণ এটা অনেক একটা বড় ব্যাপার যে আপনার 15 বছর কন্টিনিউ ভালোভাবে সাফল্যভাবে যেভাবে এগিয়ে যাচ্ছেন আপনারা, এই জন্য আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমার অনেক পত্রিকার মধ্যে কালের কণ্ঠকে আমি খুব পছন্দ করি এবং ওদের নিউজটা আমার খুব ভালো লাগে, বিশেষ করে স্পোর্টসেরটা, এবং বাকিগুলো ভালো। তো আশা করছি যেভাবে আপনার যে রেপুটেশনে পেপারটা পেয়ে গত 15 বছর কাজ করেছেন, তো আশা করছি এর চেয়েও, এবং একটা জিনিস আমি নোটিস করেছি যে আপনার ডে বাই ডে কিন্তু অনেক প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু অনেক ডেভেলপ হয়েছে। তো আশা করছি ফিউচারে যেন আরও ভালো হয় এবং দোয়া করছি যেন আরও সাফল্য আপনারা বয়ে আনবেন।